ছোট ছোট মুহূর্তের কিস্তি দিয়ে গড়ে ওঠে জীবনের ভিত। যেমন এই প্রথম কিস্তিটি আমাদের অনুভূতির, এই দ্বিতীয় কিস্তিটি নিয়ন্ত্রণের, প্রকৃতির নিয়মের, আর একটি কিস্তি একটি ছোট স্বপ্নের উৎসের। এই কিস্তি ছোট্ট ছোট্ট পায়ে এগোনোকে প্রোৎসাহন দেওয়ার। এই কিস্তিটি ঘাম ঝরাবার, আপ্রাণ নিষ্ঠার পরিচয় দেওয়ার, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর। আর এই কিস্তিটি প্রার্থনার আর প্রাণ ভরে আশীর্বাদ করার। এই কিস্তিগুলি আর কিছুই নয়, শুধু ইনভেস্টমেন্ট মাত্র, যা আমরা সবাই করি আমাদের প্রিয়জনদের ভবিষ্যৎকে ক্রমশ উন্নত করে তুলতে। তাই দেখতে গেলে আমরা প্রত্যেকেই একজন ইনভেস্টর। জীবন কাটানোর কায়দাই যখন SIP, তাহলে জীবনের জন্য SIP কেন নয়? জীবনের জন্য SIP। HDFC mutual ফান্ডের ইনভেস্টর প্রশিক্ষণ ও সচেতনতা অভিযান। প্রিয়জনদের কল্যাণের জন্য নিন প্রথম পদক্ষেপ। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। যোজনা সংক্রান্ত সমস্ত নথিপত্র ভালো করে পড়ে নিন।